এই যে এটাও দেখেন,
এটা তো আরো ফ্রেশ ভাই।
হ্যাঁ এই যে এটা চালাইছি, আপনার আসার পরেই আমি চালাইছি, দেখেন এই ফ্রিজটাও ফ্রেশ আছে ভাই, দোনোটাই ফ্রেশ মোটামুটি।
দেখেন দর্শক, এটা হচ্ছে নর্মাল সাইজ
হ্যাঁ এটা রাখতে পারবো হইলো 40,000 টাকা করে ফিক্সড, মানে দুইটা ফ্রিজই আপনার এই দেখেন 40 করে রাখবো ভাই।
40। আচ্ছা,
যারা একটা Walton এর ফ্রিজ কিনতে চাইতেছেন 18 সেফটি, 20 সেফটি, 44, 45 হাজার টাকা, তারা এনতে একটা ফ্রিজ নেন ভাই, চালাইতে পারবেন। একটা মাল উঠায় মানুষের 2 টাকা ব্যবসার জন্য, একটা মাল উঠায় মানুষ নিয়ে যে ভালো চালাইতে পারে, কোনো দোকানদার চাইবে না যে একটা মানুষ একটা মাল নিয়ে ফালাই দুক, এটা চাইবো না, তাহলে আমার ব্যবসার ক্ষতি হবো। হ্যাঁ ভাই আমি ভালো লোক এটা আমি বলবো না, আমি খারাপ লোক আমি এটা বলবো।
হ্যান্ডেলগুলো কিন্তু অনেক ভালো। দেখেন
হ্যাঁ অনেক হেভি হ্যান্ডেল ভাই, এই যে ভিতরটা দেখেন আরো ফ্রেশ ভাই, এটার গ্যাসকেটটা খুব সুন্দরভাবে লাগিয়ে দেখেন, রাবার তো অনেক সুন্দরভাবে লাগে।
দেখেন, আল্লাহু আকবার, এত সুন্দর ফ্রেশ ভাই। এই মালটা আমি নিজেই বলতেছি কন্ডিশন ভালো।
এই যে একটা ফ্রিজ আছে আপনার, এই দেখেন ভিতরটা একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশন, আর একটু সার্ভিসিং করলে আরো ফ্রেশ হয়ে যাবে। এটা আমার ঢাকার শহরে কিছু বোন থাকে পড়াশোনা করে, কিছু ভাই থাকে পড়াশোনা করে, তাদের জন্য এই ফ্রিজটা, যে একটা ছোট ফ্রিজ কিনবেন 6,000 টাকা দিয়া, আমি এই ফ্রিজটা 8,000-এ দিয়ে দিব।
8,000
8,000। ফ্রিজ বলতে ইলেকট্রিক জিনিস, মানুষ বলতে একটা পার্স, মানুষেরও একটা পার্স আছে, ফ্রিজেরও একটা যন্ত্র বা পার্স আছে। অনেক সময় আমিও যে কোনো মুহূর্তে স্ট্রোক করে মারা যেতে পারি, এমন কোনো নিশ্চয়তা নাই।
শিওর।
এখন আপনার বাসায় নেওয়ার পর একটা ফ্রিজ ঠান্ডা হইতাছে না বা একটা ফ্রিজে ঝামেলা হয়, আপনি এক্সচেঞ্জ করে নেন, আপনি আমার কাছ থেকে এক্সচেঞ্জ করে নেন ভাই, কিন্তু খারাপ মন্তব্য করেন না যে ওই দোকানদারটা মনে হয় আমার খারাপ দিচ্ছে, নিজের ইমান নিজে নষ্ট করে লাভ নেই।
আচ্ছা,
আমি 3 মাসের কম্প্রেসার গ্যারান্টি দিব, আপনি 5,000 টাকা দিয়ে ফ্রিজ নেবেন, 3 মাসের কম্প্রেসার গ্যারান্টি পাবেন।
গ্যারান্টি।
ওয়ারেন্টি না, ওয়ারেন্টি তো আমি সার্ভিস করে দিব, কিন্তু গ্যারান্টি পাবেন। ডাইরেক্ট কম্প্রেসারটা আপনি ঢাকার বাইরে যদি মাল নেন, কম্প্রেসার একটা টেকনিশিয়ান দিয়ে খুইলে আমার কুরিয়াতে পাঠিয়ে দিবেন, আমি আবার আপনার ওই কম্প্রেসারটা রাইখে একটা রানিং কম্প্রেসার আমি কুরিয়াতে পাঠিয়ে দিব। আমি ভাই কাজ করে বেশি, আমার ফ্রিজের সার্ভিসিং করে বেশি, যাদের আগ্রহ থাকে তারাই নেন, যাদের আগ্রহ থাকবো নিবেন না ভাই। ভাই বিসমিল্লাহ বললে এই ছোট ফ্রিজটা দেখান, এটা একটা ছোট স্পেস নিয়ে ঢাকায় ব্যবসা করে, একটা ফার্মেসিতেও ইউজ করতে পারে, একটা ছোট ব্যবসা, বসতে জায়গা নাই কিন্তু একটা ফ্রিজ লাগে, দুই চারটা পানি বেচা দরকার, যে কোনো জায়গায়, এটা যে কোনো জায়গায় একদম fresh condition, Electra brand, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন আছে আর সচল আছে ভাই।
এটা ছোট ফ্রিজ, এটা অফিসে Electra brand.
এটা শুধু গ্যাস চার্জ করা হয়েছে, কম্প্রেসার বা যা আছে সবই অরিজিনাল আছে, শুধু গ্যাস চার্জ করা হয়েছে ভাইজান, একদম ফ্রেশ আছে,
রুল ভাই দেখেন একদম দুধের মতো সাদা। দর্শক, আপনার এগুলো রং করা কিছুই না, একদম ওকে, ঠিক আছে, Fresh condition.
বুঝছেন, একদম ফ্রেশ ভাই, একদম। হ্যাঁ
এটার বিসমিল্লাহ বলে একটা ভালো প্রাইস দিয়ে দেন,
ভাই এটা আমি 12,000 টাকা চাচ্ছি ভাই, 12,000।
12,000।
হ্যাঁ
এটাই ফিক্সড,
আচ্ছা আরো 1,000 টাকা কম, 11,000 টাকা ফিক্সড ভাই।
একদম ফুল ওকে আছে।
এক ভাই 100% ওকে আছে ভাই।
মূলত যারা হচ্ছে ওই যে অনেক আছে ঢাকার রাস্তায় ব্যবসা করে, ছোট ছোট দোকানে জায়গা নাই,
হ্যাঁ হ্যাঁ ওনারাই নিতে পারে বা এটা ফার্মেসিতে নিতে পারে, যে কোনো জায়গায় আপনি খাটাবেন ওই জায়গায় এটা মানে সচল। আপনার যে জায়গায় মন চাইবে যে আমি এটা নিয়ে এমনি শু করে থুমু, আপনি পারবেন।
কিন্তু ফ্রিজ 100% ওকে আছে, কোনো সমস্যা নেই। আর যারাই ভিডিওটা দেখতেছেন ভাই, ফুল ভিডিওটা দেখেন, এমন আছে এটা আপনার পছন্দ না, আরেকটা মাল পছন্দ হয়ে যেতে পারে। দেখেন একটু দেখেন ভাই, দুইটা ডাবল ডোর আছে আমার কাছে Lg ব্র্যান্ডের, আর দোনোটাই same model, same condition, same সবকিছু আছে ভাই, একদম সেম আছে ভাই।
সেম।
আপনার সম্পূর্ণ জিনিস কাজ করবে।
আচ্ছা, ডিসপ্লে তো কাজ করে না,
আর এটা হলো এই দেখেন ফ্রিজটা দেখান, এই যে দেখেন ডিপটা দেখেন, এই যে বরফটাও দেখেন ভাই, চালাইছি, এই দেখেন বরফ, আপনার দেখাইতাছি ভাই, এই দেখেন বরফ।
অসাধারণ। এটা নর্মাল সাইড, সেই ডিপ সাইডটা একবারে পুরা পাথরের মতো বরফ হয়ে গেছে,
হ্যাঁ এই যে দেখেন,
কিন্তু সাইডে কিন্তু কোনো ধরনের কোনো বরফ জমে নাই।
না না এটা নন ফ্রস্ট ভাই, এটা হলো পুরাটাই নন ফ্রস্টের ফ্রিজ।
আচ্ছা,
যারা একটা নতুন ফ্রিজের বাজেট করতেছেন ভাই, তারা এই ডাবল ডোরটা নিয়ে চালান, চলবো ভাই, 100% চলবে ভাই।
চলবে ইনশাল্লাহ। আর ঠান্ডাটাও কিন্তু অনেক ভালো, আমি নিজেও ধরে দেখছি। আপনারা যদি ঢাকার মধ্যে থাকেন আপনারা দেখে নেবেন,
দেখে নিবেন, হ্যাঁ তাহলে তো আমার আরো ভালো ভাই, 100% ভালো।
আরো ভালো না?
আপনি আইসা যদি আপনার মালটা, আপনার নিজের মালটা আপনি দেখা বুঝ জানেন, তাহলে তো ভাই আমার ভালো ভাই। এখন অনেক ভাই কইতাছে যে ভাই আমার একটা ফ্রেশ কন্ডিশনের ফ্রিজ লাগবো, একদম ফ্রেশ কিন্তু সেকেন্ড হ্যান্ড, এটা বলে না ভাই।
জি
তাদের কি বলতাছি ভাই, ওই ফ্রিজটা আপনার বাসায় ইউজ হয়েছে বা আপনার আত্মীয় স্বজনের বাসায় ইউজ হয়েছে, উনি মাছ মাংস বাইর করতে গিয়ে একটু স্পট পড়ছে, উনি ধরতে ধরতে একটু রং উইটা গেছে, ওইটারই বলে সেকেন্ড হ্যান্ড মাল।
হ্যাঁ,
আমাদের কাছে একদম ফুল ফ্রেশ মাল পাবেন না, শুধু আমার কাছে, অন্য দোকানদারের খবর আমি জানি না। আমি ভাই কাজ করে বেচি, আমার ফ্রিজের সার্ভিসিং করে বেচি, যাদের আগ্রহ থাকে তারাই নেন, যাদের আগ্রহ থাকবো নিবেন না ভাই, কোনো সমস্যা নাই। এই যে আরেকটা ভাই fridge, same design, হ্যাঁ ও ওইটা প্রাইস তো আমি বলি না, একসাথে বলে দেবো ভাই।
same company same design, একসাথে বলে দিয়েন।
আচ্ছা এই যে এটাও দেখেন,
এটা তো আরো ফ্রেশ ভাই।
হ্যাঁ এই যে এটা চালাইছি, আপনার আসার পরেই আমি চালাইছি, দেখেন এই ফ্রিজটাও ফ্রেশ আছে ভাই, দোনোটাই ফ্রেশ মোটামুটি।
দেখেন দর্শক, এটা হচ্ছে নর্মাল সাইড।
হ্যাঁ
বন্ধুরা আমি বলবো যে যারা মিডল থেকে দেখতেছে, মিডল ইস্ট থেকে, বাইরে থেকে, বাইরের সাথে কথা বলেন। আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এগুলো কিন্তু রুবেল ভাইয়ের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, ঠিক আছে? 277 যে নাম্বারটা, ওটা কি হোয়াটসঅ্যাপ?
হ্যাঁ হোয়াটসঅ্যাপ আর রবি নাম্বারটা 202।
আর ইমো হচ্ছে হইলো রবি নাম্বারটা ইমো 202, যে এখানে কিন্তু এই যে ওনারা চালায় রাখছে।
হ্যাঁ
আচ্ছা, তো ভাই দুইটা ফ্রিজই কন্ডিশন আমি বলবো একেবারে গ্যারান্টি সহকারে বলতে পারি, কারণ ভাই মিথ্যা কথা বলে লাভ নেই।
এটার কন্ডিশন কি আছে এটা তো ভাই জিজ্ঞেস করলেন না, কাস্টমার তো আমি মিথ্যা কথা বলতে পারবো না। হ্যাঁ আমি বলি, আমি মিথ্যা কথা তো অবশ্যই বলি, আমি বলি না যে আমি ফেরেস্তা না।
আচ্ছা বলেন।
এটার গ্যাস চার্জ করা হয়েছে, এটারও গ্যাস চার্জ করা হয়েছে। আমি কোনো ভিডিওতে আপনি বলতে পারবেন না যে আমি বলি নাই যে আমি এই ফ্রিজটা মাত্র হাউস থেকে নামিয়ে আনছি, আমি বিক্রি করে নেবো। ভাই আমি একজন টেকনিশিয়ান, আমি সার্ভিস করে বেশি, আপনাদের যার ভাল লাগবো তারাই নেন, যার ভাল লাগবো না ভাই নিয়েন না। আমি তার কারণে আমি আপনাকে একটু কম দিতে পারি ভাই, আমি একটু কম দিতে পারি।
আচ্ছা
এখন অনেক দোকানদার আছে একটা ফ্রিজ আনছে, ওটার গ্যাসে প্রবলেম হয়েছে, আপনার মিস্ত্রি দিয়ে 4000 টাকা গ্যাস চার্জ করাইছে, ওই 4000 টাকা গুলো আপনার কাছ থেকে নিব।
জি,
আচ্ছা যাই হোক ভাই, এটা রাখতে পারবো হলো 40,000 টাকা করে ফিক্সড, মানে দুইটা ফ্রিজেই আপনার এই দেখেন 40 করে রাখবো ভাই।
40।
যারা একটা Walton এর ফ্রিজ কিনতে চাইতেছেন 18 সেফটি, 20 সেফটি, 44, 45 হাজার টাকা, তারা এনতে একটা ফ্রিজ নেন ভাই, চালাইতে পারবেন।
দেখেন দুইটা জোড়া ফ্রিজ, আপনি একটা নিলে 40,000 নাকি?
হ্যাঁ, কোনো সমস্যা নেই, সবই আছে ভাই। হ্যাঁ, পার পিস 40,000 টাকা করে, Lg ব্র্যান্ডের।
Lg ব্র্যান্ডের,
হ্যাঁ ভাই, এই যে একটা Samsung এর ডাবল ডোর আছে, গ্লাস ডোর আরেকটা, হ্যাঁ Double door.
আরেকটা ডাবল ডোর Samsung ব্র্যান্ডের। আচ্ছা
আচ্ছা নাইম ভাই, আমার যেই মালগুলো দেখে গেছেন এগুলো আছে,
না ভাই, অধিকাংশ মাল নাই, কিছু আছে গেছে না না।
কাস্টমারের বাসায় গেছে না? এটা তো আমি আমার বাসায় নিয়ে নেই, খারাপ মন্তব্য করা কিছু নাই ভাই। কাজ করলে যে মাল চলে না এরকম কোনো কিছু না, হ্যাঁ চলে, 100% চলে। আর চালাইতেছে মানুষ, চালাইতেছে, আপনারাই চালাইতেছেন।
আচ্ছা দেখেন এটা ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ গ্লাস ডোর না, হ্যান্ডেলগুলো কিন্তু অনেক ভালো।
আর যাই হোক, একটা ফ্রিজ আছে আপনার গ্লাস ডোরের, বুঝছেন? হ্যাঁ গ্লাস ডোর, হ্যাঁ অনেক হেভি হ্যান্ডেল ভাই।
দেখেন
এই যে ভিতরটা দেখেন আরো ফ্রেশ ভাই, এটার গ্যাসকেটটা খুব সুন্দরভাবে লাগিয়ে দেখেন, রাবার তো অনেক সুন্দরভাবে লাগে।
দেখেন আল্লাহু আকবার, এত সুন্দর ফ্রেশ ভাই। এই মালটা আমি নিজেই বলতেছি কন্ডিশন ভালো।
হ্যাঁ একদম ফ্রেশ আছে ভাই,
আপনি দেখেন দর্শক, এই যে মেডিসিনের চেম্বার আছে, পকেট আছে, আর এটা হচ্ছে ডিপ, ঠিক আছে,
সব আছে ভাই, সব কোনো কিছু মিস্টেক নেই। হ্যাঁ এটা পুরাটা ডিপ। এটার শুধু একটা জিনিস আমি পাই নাই ভাই, দুইটা সেলফ পাইনি, আমি লাগাই দিব।
লাগাই দিবেন।
হ্যাঁ দুইটা সেলফ পাই নাই, আমি লাগাই দিব। এটা আমি এইভাবেই রাখছি, ভিডিও করার পর আমি যদি কোনো কাস্টমার ভাই বলে যে রুবেল ভাই আমার এই দুইটা লাগাই দেন, আমি লাগাই দিব।
আচ্ছা তাহলে এটা একটু কন্ডিশনটা দেখেন। আমরা আসলে ডাবল ডোরগুলো আগে দেখাইলাম, কারণ ডাবল ডোরের ভাই যে চাহিদা, আপনি যদি একটা ভালো ডাবল ডোর পাইয়া যান, হ্যাঁ যদি আপনার ভাগ্যে মিলা যায়, তাহলে কিন্তু ভাই আপনার এটা 8-10 বছর 5 বছর কিছু হবে না নাকি ভাই?
কিছু হইব না ভাই, কিচ্ছু হইব না ভাই। একটা ডাবল ডোর আমার এখানে যদি চলে, আপনার এখানেও চলবো, সমস্যা নাই ভাই।
ভাই এটা কত দিবেন কোন ভাই?
আমি কমাই বইলা দিব ভাই, যে কাস্টমার নিতে পারে। 55,000 ভাই, 55 শিওর ভাই।
55 শিওর? আর কিছু করবেন না, ভিডিও উপলক্ষে কিছু ছাড় দিয়ে দেন।
ঠিক আছে, আরো 2,000, 53 ভাই।
53
এক যে একটা নর্মাল ফ্রিজ আছে ডাবল ডোর, ডাবল ডোর, জি হ্যাঁ।
কঙ্কা ডাবল ডোর, মানে বেভারেজ চিলার,
এটা ভিতরটা আপনার করতে ভাল লাগবো না, কিন্তু চালায় ভাল লাগবো ভাই। আসলে যেই জিনিস দেখতে ভাল লাগে না, ওই জিনিস খাইতে খুব মজা লাগে ভাই, এইটাই বাস্তব কথা।
বাস্তব কথা।
হ্যাঁ এই জিনিসটা আপনি নিতে পারেন, এই জিনিসটা মোটামুটি চলবো ভাই, আলহামদুলিল্লাহ চলবো। এরকম না যে ভাই আমি ডিসপ্লে করে থুই কাস্টমারের নিচে চলে না, এরকম কিছু না ভাই।
আচ্ছা
আমি তো এই ফ্রিজটারও 3 মাসের কম্প্রেসার গ্যারান্টি দিই। আমি কতটুকু মানে শক্তিশালী লোক হইলে আমি 3 মাসের এই কম্প্রেসারটার দাম মিনিমাম 18 থেকে 19 হাজার টাকা। আমি 3 মাসের কম্প্রেসার গ্যারান্টি দিই ভাই।
তাহলে তো অনেক বড় একটা চ্যালেঞ্জ নাকি?
না আমি কতটা চ্যালেঞ্জ নিয়ে আমি আপনার মাল দিই, এটা তো আমার, আমি তো বুঝি। এই ফ্রিজটা নিতে পারবেন ভাই 33,000।
33
আজকের ভিডিওতে, বাইরের ভিডিওতে, আজকের ভিডিওতে 31,000, 31।
31, ঠিক আছে।
এই যে একটা ফ্রিজ আছে ভাই, এই যে কোম্পানিটা বলেন তো ভাই, বেস্ট পোস্ট।
বেস্ট ফোর্স
এটা দুই পার্টের একটা ফ্রিজ, এই যে একটা, এই যে একটা।
আচ্ছা, যারা এই ভিডিও দেখতেছেন অনেক ব্যবসায়ী আছেন ভাই, এই ফ্রিজগুলো নিলে আপনাদের মানে যেই টাকা আপনি নতুন ফ্রিজ কিনবেন এটা কিনা ওই টাকা দিয়ে বাকি টাকা দিয়ে আপনি মাল রাখতে পারবেন।
মাল রাখতে পারবে। হ্যাঁ ভাই,
আপনি কোকা কোলা বলেন, ফান্টা, সেভেন আপ, যত ধরনের।
অনেক হেভি ধরনের ফ্রিজ ভাই এটা।
আচ্ছা,
এটা এতটা হেভি না ফ্রিজ, আমার ফ্রিজ আমি বললে সমস্যা নেই, নিলে নেক না নিলে নাই কাস্টমারে, এটা এত হেভি না, কিন্তু এটা অনেক হেভি ধরনের ফ্রিজ ভাই।
ঠান্ডাটা খুব ভালো হবে।
ঠান্ডার পারফরমেন্স ভালো পাইবো। তারপরে মনে করেন এই দেখেন এগুলা করছে সব ইয়া দিয়ে আপনার এসএস না, আপনার অ্যালুমিনিয়াম জাতীয় জিনিস দেয়।
এসএস
হ্যাঁ, এই জিনিসগুলা আপনি অনেক হেভি ধরনের ফ্রিজ।
অ্যালুমিনিয়াম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এই ফ্রিজের গ্লাসটা গোলা দেখা যাইতেছে না ভাই, এটার গ্লাস গোলা হবে না, জীবনও জীবন হবে না, আসবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা ক্লিয়ার, জীবনও না, মানে ওই যে ঠান্ডার কারণে গোলাটা আসবে না। কত বলেন তো এটা?
এইটা ভাই 30 করে দিবেন, 30, আরো 1000, 29 ফিক্সড।
30। আর কিছু হাতে মারতে রাখে না, 29। ঠিক আছে।
এই যে একটা ফ্রিজ আছে ভাই, Toshiba, Toshiba ফ্রিজ। এই জায়গায় গত ভিডিওতে মনে আমি এবারে দিয়েছিলাম, এই জায়গায় একটু মাইর খাইছিল, মানে ওই যে বাইরে থাকতে একটা মাইর খাওয়ার সিস্টেম আছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই ফ্রিজটা আমি এই যে দেখেন কাজ করে নিছি, দেখেন মানুষের হাত লাগলে কি না হয় ভাই।
জি।
এই ফ্রিজটা যেই নেক একটা নিরহ বা গরিব ফ্যামিলি নিতে পারে। এই জায়গাটা আমি রং করে দিব।
গ্রাম সাইডে কিন্তু বাসা বাড়িতে অনেক জায়গা থাকে, একটা ফ্রিজ নিলে পুরা 2-3 ঘর মিলে এটা চালাতে পারবো।
হ্যাঁ, এই ফ্রিজটা সম্পূর্ণ অরিজিনাল আছে ভাই, সব অরিজিনাল আছে ভাই।
অরিজিনাল আছে।
এই যে একটু স্পটের কারণে অনেক মানুষে মানে ফালাই দিব ফ্রিজটা যে এটা স্পট। আরে ভাই এই ফ্রিজগুলো চালায় মজা পাইবেন। আমাদের সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে একটু জং ফরা, একটু ট্যাপ খাওয়া এই মালগুলা নেবেন, চালায় 100% মজা পাইবেন। আপনি যদি মনে করেন যে এই মার্কেটে আমি একবার দুধের মতন সাদা নিবো, ওই মাল কোনো কাস্টমার বিক্রি করতে চায় না ভাই, একান্ত ঠেকা ছাড়া। এই মালটা নিতে পারেন ভাই, অনেক বড় ফ্রিজ, 557 লিটার, 12,000 টাকা ভাই, 12,000।
12,000, মাশাআল্লাহ, দেখতে পারেন।
10 সিফটি একটা ফ্রিজ কিনবেন আমাদের মার্কেটে 15, 16, 17 হাজার টাকা। আমাদের এখানে আরো দোকান আছে।
এটা তো মনে হয় 30 50-র কাছাকাছি।
হ্যাঁ, 30 সেফটি 12,000 টাকা।
12,000।
এই যে একটা Walton ফ্রিজ আছে,
যে বাগা বাগা ফ্রিজ, এগুলো মনে হয় আপনি আজকে মানে বলেন না যে মানুষ পানির দামে,
এটাই দিয়ে দিব
মানে কম্প্রেসার দামেও না,
না, এটাই দিয়ে দিব। যদি ভাই কেউ নিয়ে এই মালগুলো আমি যেরকম কথা বলি এরকম পান, তাহলে অবশ্যই আমার ব্যবসার জন্য একটু দোয়া করবেন, আর কিছু চাই না আপনাদের কাছে।
ইনশাল্লাহ
এই মালটাও গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এই মালটা অনেক ইউজ হয়েছে, অনেক ইউজ হয়েছে। এটার এই যে ফুডাফাড়ি আছে, কিন্তু 100% অরিজিনাল আছে, সবকিছু অরিজিনাল আছে ভাই, অরিজিনাল আছে সবকিছু।
অরিজিনাল আছে, কোনো লিকেজ মিকেজ নাই। আচ্ছা,
এই মালটা মিনিমাম আরো 10 বছর চালাইবেন, যদি না চালাইতে পারেন আপনার টাকা আমি রিটার্ন করবো, হ্যাঁ রিটার্ন করবো।
10 বছর, 10 বছর,
এই ফ্রিজটা 10,000 করে দিলাম ভাই, 10,000।
10,000,
গ্যাস কম্প্রেসার অরিজিনাল। যারা গ্রামে একটা ফ্রিজ চালাইতে চাইতেছেন, একটু নিরীহ মানে ফ্রিজ কেনার সামর্থ্য নাই, তারা এই ফ্রিজটা নেন, 100% ভালো চলবো। যারা এই ভিডিওটা দেখেন নেন এই ফ্রিজটা, খুব সুন্দর চলবো, 10,000 টাকা।
10,000।
এই যে একটা Walton এর 430 লিটার, এই যে নেন,
এটা তো ভাই ভিতরে অনেক ভালো কন্ডিশন আছে, মোটামুটি অনেক ভালো কন্ডিশন আছে।
ফ্রেশ আছে, হ্যাঁ ফ্রেশ আছে ভাই।
দেখেন দর্শক, এগুলার পারফরমেন্স মানে বলে না কোনো কথা নাই, ঠিক আছে?
ভাই কোনো সমস্যা হবে না ভাই, এই ফ্রিজগুলা কোনো ঝামেলা হবে না ভাই।
আচ্ছা
আপনার এরকম না ভাই যে ফ্রিজগুলা নিলে চলবো না, ঠান্ডা হইব না, ওরকম কিচ্ছু না ভাই।
ঠিক আছে, কিচ্ছু না।
আপনার ফ্রিজ হাজার হাজার ফ্রিজ কিনতেছে মানুষ। আমি তো প্রথমেই বললাম যে আমি যে ফ্রিজটা এরকম কিছু মনে করেন না, আমার খারাপ মানুষ মনে করি একটা ফ্রিজ নিয়ে দেখেন না। এই ফ্রিজটা নিতে পারেন ভাই 13,000 টাকা ভাই।
13।
Walton এর এই ফ্রিজটা 13,000 টাকা। এটা যেই কোনো দোকান থেকে নেন আপনি 20-25-এর নিচে নিতে পারবেন না। এটা ভাই আপনি তো ভিডিও করেন কন্টিনিউ মানুষের, এটা আপনি বলতে পারবেন।
আচ্ছা,
এই একটা ফ্রিজ আছে Samsung এর 500 লিটার,
যারা চিনবো তারাই নিব ভাই ফ্রিজটা,
500 লিটার। এই যে এমনি একটু রঙের চল্লা উঠছে, এটা আমি রং করে দিব, সমস্যা নেই। এই জিনিসগুলা কোনো কিচ্ছু হবে না ভাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে, মোটামুটি খারাপ না, চালাইতে পারবে ভাই। এটা অরিজিনাল আছে ভাই, অরিজিনাল আছে।
অরিজিনাল আছে। কত বলেন তো ভাই?
এটা 13,000 ভাই, হ্যাঁ
13। ঠিক আছে, Samsung এর এত বড় ফ্রিজ, আসলে দাম কেমনে করি আর
13,000 ভাই। ভাই এই যে একটা মাল আছে Samsung এর, দরজাটা একটু স্পট ছিল ভাই, তার জন্য আমি রংটা করছি ভাই।
Samsung এর। আচ্ছা
দরজার একটু স্পট ছিল, কিন্তু মালটা চালাইতে পারবেন, সমস্যা নেই।
দেখি তো ভিতরে কি অবস্থা।
ভিতর দেখলে তো পছন্দ হয়ে যাবে আপনার ভাই।
এইবার দেখেন দর্শক, আপনারা আসলে অনেকে না বুঝে কমেন্টস করেন, ঠিক আছে? একটা জিনিস দেখে বুঝে যদি ভালো লাগে তারপরে আপনি খারাপ লাগে কমেন্টস করতে পারেন, কমেন্টস করার রাইট আপনার আছে, কিন্তু এটা উল্টাপাল্টা দূর থেকে বলে দিলেন। কন্ডিশন দেখছেন কত ভালো।
এই এন্ডে একটু স্পট ছিল ভাই, স্টিকার মালে ড্রাইভার যেত, কিন্তু আমি রং করে দিছি।
আচ্ছা বলেন তো কত?
12,000 টাকা ভাই, 500 লিটারের মাল, নন ফ্রস্টের।
12,000, 500 লিটারের মাল,
এই ফ্রিজটার দাম 80-85 হাজার টাকা নতুন। এই যে একটা অ্যারেস্টন ডিপ আছে, full deep, Ariston full deep, একদম ফুল ডিপ অ্যারেস্টন।
এরিস্টন, পুরোটাই। আচ্ছা
এটার গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
অরিজিনাল।
হ্যাঁ গ্যাস কম্প্রেসার আপনি প্র্যাকটিক্যালি টেকনিশিয়ান দেখে, টেকনিশিয়ান নিয়ে আসবেন, প্রয়োজনে নিতে আসলে টেকনিশিয়ান নিয়ে আসবেন।
আচ্ছা
যদি যেটা আমি অরিজিনাল বলি ওইটা যদি কেউ লোকাল প্রমাণ করতে পারে, ফ্রিজ নিবে, সাথে 20,000 টাকা আমার জরিমানা করবে।
জরিমানা করবেন।
ফ্রিজ তো নিয়েই যাবে, সাথে 20,000 টাকা জরিমানা করবে।
আচ্ছা
এটা সম্পূর্ণ অরিজিনাল, এটা পুরা হলো নন ফ্রস্টের ফুল ডিপ। আপনি যদি চান এই ডয়ারগুলো একটু ভাঙ্গা ছিঁড়ে আছে, এই যে ভাঙ্গা ছিঁড়ে আছে, আপনি চাইলে আমি এই যে সেলফের জায়গা আছে আমি সেলফ করে দিতে পারবো, মানে ওই সিস্টেমটা রাখছে কোম্পানি।
আচ্ছা রাখছে,
হ্যাঁ এই যে সেলফের জায়গা আছে, আমি সেলফ করে দিলে সুন্দরভাবে চালাইতে পারবেন।
ওকে।
আর যদি বলেন না আমার যেই ডয়ার আছে এই ডয়ারে চলবো, তাহলে সমস্যা নাই।
কত বলেন?
18,000 টাকা।
18।
আর আমি আরেকটা বলি ভাই, এটার লিগে একটু অপশন আছে, 18,000 টাকা না 17,000 টাকা। কিন্তু কেউ যদি বলেন যে রুবেল ভাই আমার সেলফ করে দেন, তাহলে 2,000 টাকা বাড়বে, 19,000 টাকা।
আচ্ছা
আর যদি যেভাবে নিবে 17,000 টাকা ফিক্সড।
17,000 টাকা।
এই একটা মাল আছে সিমেন্সের খাড়া ডিপ।
খাড়া নর্মাল, খাড়া ডিপ
হ্যাঁ এনে দুইটা মাল আছে, এই একটা মাল এই একটা মাল। যাদের রেস্টুরেন্টে নেবেন এটা ডিপ, এটা নর্মাল।
সেম।
এই দেখেন
দেখি তো একটু ভিতরে।
খারাডি রেস্টুরেন্টে যারা হোটেল চালায় বড় বড়, এখানে অনেক মাল রাখতে পারে।
খারাপ ভাই, কেউ মানে কিছু মানে কেউ গন্ধ পাইলে কেউ হইরা জায়গা, কোনো মানুষ পচা ধরলে উনি হইরা জায়গায় গিন করে, এইসব মাল নেন চালাইতে পারবেন। এই ডিপগুলা এখন আমাদের বাজারে আছে কিন্তু অনেক দাম। আমার কাছ থেকে একটা ফ্রিজ নেন, নিয়ে চালান না ভাই। দেখেন আমার কাছে ফ্রিজ আছে, আপনার ফ্রিজটা ঠান্ডা হয় না, ফ্রিজটা সমস্যা, আমার তো এক্সচেঞ্জ করে নেন, আমি এক্সচেঞ্জ করে দিতে বাধ্য ভাই।
হ্যাঁ রাইট,
এই ফ্রিজটা নিতে পারেন, নন ফ্রস্টের, এই একটা ডিপ আর এই একটা নর্মাল ভাই। এই দেখেন,
মানে ডাবল ডোরের দুই ভাগ করে ফেলাইছে, এই পাশে নর্মাল, এটা তো অনেক বড়
হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ অনেক বড়, সিমেন্সের দোনোটাই মেড ইন জার্মান, জার্মান।
জার্মান।
হ্যাঁ
আচ্ছা বলেন তো,
এই দুইটা মাল যদি কেউ প্যাকেজ নেয় একবারে 34,000 ভাই। হ্যাঁ আর যদি খুচরা নেয় তাহলে 18 গুড়া।
34, 17 17 34, মানে 18 করে।
হ্যাঁ আর এই একটা মাল আছে ইনভার্টার ডিপ, ইনভার্টার Samsung এর ডিজিটাল।
আচ্ছা, পুরোটা ইনভার্টার, আর এটা সম্পূর্ণ ডিপ ডিজিটাল ইনভার্টার।
হ্যাঁ ডিপ, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা জি, কত বলেন?
18,000 টাকা ভাই, 18।
18।
হ্যাঁ
ঠিক আছে, আর কিছু বলবো না।
আচ্ছা আরো 1000 কম, বলা লাগবে না ভাই, আপনি আমার খালি বলবেন ভাই।
ঠিক আছে, 17,000,
17,000। হ্যাঁ ভাই Walton এর একটা ডিপ আছে 205 লিটারের।
205-এর।
হ্যাঁ এই যে চালাইছিলাম, একটু ঠান্ডা আছে, দেখেন দুইটা দেখেন ঠান্ডা নাকি, এটা আসলে মিশা কথা কইতাছি।
হ্যাঁ ভাই, একটু ঠান্ডা, অনেক ঠান্ডা।
ঠান্ডা আছে, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, কিন্তু কম্প্রেসার অরিজিনাল গ্যাস চার্জ করা ভাই।
আচ্ছা, গ্যাসটা চার্জ করো।
হ্যাঁ এটার গ্যাস চার্জ করছে। এখন অনেক লোক, কিছু লোক আছে একটু মানে কাজ বুঝে না, কিন্তু একটু বেশি বোঝে, মানে কাজ বুঝে না উনি একটু এক লাইন বেশি বুঝে।
আচ্ছা,
গ্যাস কেন, এটার ভিতরে একটা কেপিলারি থাকে ভাই, চিকুন শুয়ের মতন।
এটা মানে মেইন জিনিসটা বুঝে না।
ওই কেপিলারিটা যখন বলক হয়ে যায় গ্যাসটা আমাদের ফালাই দিতে হয়, অরিজিনাল হোক আর যা হোক। ওই কেপিলারিটা জাম হয়ে গেছে, আমরা ওটা ওয়াশ করে তারপরে আপনার গ্যাসটা চার্জ করে দিছি, এখন 100% আছে।
আচ্ছা,
এই ফ্রিজটা 12,000 টাকা রাখবো ভাই, 12,000।
12,000, আর কিছু হবে না? না 12,
না ভাই ওটা 12,000। এই যে একটা ফ্রিজ আছে ভাই, এটা যে আসবেন ঢাকার ভিতরে যারা নিতে চান, যারা আসবেন আধা ঘন্টার মধ্যে এটা নিচের থেকে ঠান্ডা শুরু হয়, আধা ঘন্টার মধ্যে এই গলা পর্যন্ত ঠান্ডা এনে দেবো আমি।
আধা ঘন্টার মধ্যে।
আধা ঘন্টার মধ্যে নিচ থেকে গলা পর্যন্ত ঠান্ডা না আসলে আপনি ফ্রিজ নেবেন না। 600 নাম্বার গ্যাস, বিদ্যুৎ বিল একদম কম আসবে। ফ্রিজটা কালার দেখতে খারাপ লাগতে পারে, চালায় মজা পাবেন। এটা চাইলে আমি রং করে দিতে পারি।
আচ্ছা, কত দিবেন তো?
10,000 টাকা, 10,000।
10,000 টাকা। ঠিক আছে,
এই একটা ফ্রিজ আছে আপনার 251 লিটার।
250 লিটার।
যাদের বডি দরকার নাই, আমার ঠান্ডা দরকার, আমার বডি ভাঙ্গা যাক চিরা যাক, আমার বডি দরকার নাই রুবেল ভাই, আমার দরকার ঠান্ডা ভালো।
আচ্ছা,
ফ্রিজটা নেন, 600 নাম্বার গ্যাস, চালাইতে পারবেন,
কত বলেন?
তাও 10,000 টাকা।
10,000, 51 লিটার।
251 লিটার 10,000।
তারপর এই একটা ডিপ আছে Walton এর, আসলে এটা দেখাইতে পারবো না, ভিতরটা মোটামুটি ফ্রেশ আছে, সাইডগুলো ফ্রেশ আছে, 10,000।
আচ্ছা, 10,000।
এই যে ডিপ আছে, এটা হলো র্যাঙ্কসের, এটার ভিতরে একটা কপার কর্নেচার, মানে কপার মানে চেম্বার, এটা পরে বান্ধানো হয়েছে তামা দিয়া।
কভার করলে স্যার। আচ্ছা,
এই ফ্রিজটা নিতে পারেন, ঠান্ডার খুব মান ভালো, এটাও নিতে পারবেন 10,000।
10,000,
300 লিটারের একটা Walton ফ্রিজ আছে, কালার ডিসকালার, ভিতরে একদম ফ্রেশ, ঠান্ডার দরকার ভালো, এই ফ্রিজটা নিতে পারেন 13,000।
13,000, 12,000।
300 লিটার 12,000। ঠিক আছে ভাই। ম্যাম ভাই, এই যে একটা sharp এর ডিপ আছে, sharp এর 220 লিটারের, হ্যাঁ 220 লিটারের একটা sharp এর ডিপ দেখাইতেছি, রাখেন।
sharp এর 220 লিটার।
এই যে দেখেন,
আচ্ছা,
মোটামুটি আছে, ফ্রেশ কন্ডিশনে আছে, চালাইতে পারবেন ভাই।
কত দিবেন?
8,000 টাকা করে দিলাম, 8,000।
8,000। ঠিক আছে।
এই যে একটা ওয়াশিং মেশিন ভাই, ওয়াশিং মেশিনটা আপনার Samsung এর 8 কেজি, 8 কেজি Samsung এর, পাইপ টাইপ সব আছে।
আচ্ছা,
তারপরে এর ভিতরে আরেকটা অপশন আছে কি, আপনার কাপড় চাপড় দিয়ে মেশিন রান করে লাইছেন, আর একটা কাপড় বাকি আছে, এটার চাপ দিবেন, এই যে জায়গা দিয়ে খুলে ঢুকিয়ে দিবেন।
ওই অপশনটা আছে।
হ্যাঁ
দাম কত?
একবার বলে দিন, কিছু চাইেন না, 10,000 টাকা।
ঠিক আছে,
এই যে একটা ডিপ আছে আপনার 220 লিটারের, এটা হলো স্কোয়ার সিস্টেম। অন্য ডিপের যেমন একটা বাক্স থাকে না, হ্যাঁ পুরাটাই স্পেস, এটা নিচে, হ্যাঁ সব নিচে, কর্নেচার নিচে, এটা সাইড গরম পাইবেন না, দুই সাইড গরম পাইবেন না, এটা নিচে গরম হবে।
পুরোটাই জায়গা। চেম্বার হলো নিচে, ইটা মোটরটা নিচে যে। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ভিতরে যে ইটা আপনার স্পেসের জায়গাটা, এটা কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন।
এটা হ্যাঁ এই স্পেসটা অনেক স্পেস পাবে। এটা যারা চিনবে ভাই তারাই নিবে, আর যারা না চিনবে এরা নিবে না। এই ফ্রিজটা সবকিছু অরিজিনাল আছে, 14,000, 14,000।
কত দিবেন? 14,000। ঠিক আছে।
এই যে একটা ফ্রিজ আছে নাইম ভাই, এটা হলো সিঙ্গারের, হ্যাঁ সিঙ্গারের।
সিঙ্গার ব্র্যান্ডের।
এই যে এটা হলো নর্মাল, এটা হলো ডিপ, এই যে হ্যাঁ এই যে ডিপ, তিনটা ডয়ের ডিপ, আর হলো উপরে একটা নর্মাল।
এই ঢাকা শহরে অনেক মানুষ আছে যে একবারে কম দামে ফ্রিজ পাবে।
এখনো সার্ভিসিং করা হয় নাই, ওয়াশ করা হয় নাই ভাই।
আচ্ছা, তাহলে এটা কত দিবেন বলেন তো ভাই?
8,000 টাকা ভাই, 8,000।
8,000। 8,000 টাকায় সিঙ্গারের
সিঙ্গারের ফ্রিজ, তাও 11 সিফটি। নাইম ভাই এই যে একটা ফ্রিজ আছে, এটা হলো আপনার, এটা আমার এই ফ্রিজে আছে আপনার ন্যাশনাল 3 পার্টের।
ন্যাশনাল 3 পার্ট।
ভাই করে বলি, যারা আমার স্টুডেন্ট ভাই আছেন বোন আছেন, তারা এই ফ্রিজটা নিয়ে একটু চালান, এই ফ্রিজটা নিয়ে চালান, খারাপ হইব না ভাই।
আচ্ছা, পারফরমেন্সটা কিরকম হবো? ঠান্ডা যে হয়, মূলত একটু ঠান্ডা,
আপনি তো ঠান্ডার জন্য ফ্রিজ দিব ভাই কাস্টমার, ভালো হইব ভাই।
রাইট?
আপনি এই ফ্রিজটা নিয়ে চালান, আলহামদুলিল্লাহ ভালো হইব। 6,000 টাকা 3 পার্টের ফ্রিজ।
6,000, 2,000 করে।
যারা ছোট, হ্যাঁ যারা ছোট একটা ফ্রিজ কিনবেন তারা এই ফ্রিজটা নেন ভাই, একদম সুন্দর চালাতে পারবেন। ভাই এই যে একটা Visoin ফ্রিজ আছে, হ্যাঁ গ্লাস ডোর, যারা উপরে ফিটফাট চান বা একদম চকচকা চান তারা এই ফ্রিজটা নেবেন, Visoin।
Vision গ্লাস ডোর। আচ্ছা,
আমি আসলে এই ধরনের মাল খুব কম বেশি। এই দেখেন এটা নিচে ভিতরটা একটু লাল সাদা হয়ে গেছে, কিন্তু মাল 100% ওকে আছে ভাই।
ঠান্ডাটা যেটা ওটা ওকে।
ওইটাই তো মেইন, ওইটা মেইন থাকবে। এখন কিছু কাস্টমার আসে ভাই বডি চকচক আসেনি, ঠান্ডার কথা আর জিগায় না, কম্প্রেসারের কথা জিগায় না, জিগায় কি কি করে জানেন, আই এরম করে এরম করে। আরে ভাই আপনি বডি কি ঠান্ডা হইব, টোকা দেন যে বডি কি ঠান্ডা হইব, আপনি জিজ্ঞাবেন কম্প্রেসার কিরকম আছে ভাই, এটার ইয়াকে আপনি বডি দিয়ে কি করবেন, ভিতরে পারবো যে ভাই ঠান্ডা হইব নি ঠিক মতন, ওইটা আমার জিজ্ঞেস করেন।
ভিতরে
আপনি যদি এরকম করেন, এই দিয়ে এটা দেখেন ওইটা দেখেন, তাহলে ভাই নতুন কিনেন, আপনি পুরান কিনবেন কেরে ভাই? 12,000 টাকা ভাই, 12।
12
এই যে একটা যমুনা ফ্রিজ আছে ভাই, 16 সেফটি।
যমুনা 16 CFT,
হ্যাঁ এই যে চালাইছিলাম যে, এই দেখেন এর প্রমাণ আছে, এই যে দুবা বাড়িতে আছে, এই যে দেখেন চালাইছিলাম ভাই, হ্যাঁ চালাইছিলাম।
পাথর হয়ে গেছে।
এটার ভাই ডয়ার ছিল, কিন্তু ডয়ার মিস্টেক, মানে ডয়ার আমি পাই নাই।
আচ্ছা
দেখেন পুরোটা ফ্রিজই ফ্রেশ আছে,
আচ্ছা, এটা উপরে নর্মাল, নিচে ডিপ।
নিচে ডিপ, হ্যাঁ পুরোটা ফ্রিজই ফ্রেশ আছে। এই দেখেন, এই যে এই জায়গাটা আবার ভাই আমি এখনো ওয়াশ করি নাই ভাই, একটু আগে আনছি। এই যে মশা দিলে এটি উঠে যাবে, এটা আমি উড়ে দেবো না, এটা ফ্রেশ হয়ে যাবে একবারে।
কত?
এটা 16,000 টাকা পড়বো ভাই।
একটু কমাইতে হবে এটা।
আচ্ছা 15,000 ফিক্সড ভাই, 15।
15।
ভাই এই যে একটা আইসক্রিমের ডিপ আছে, হ্যাঁ মানে দোকানে চালাইবো 300 350 লিটার।
আইসক্রিমের ডিপ 3.5, আসলে লম্বা,
যারা ঢাকার বাইরে আছেন, যারা বাইরে আছেন, যারা ঢাকার ভিতরে আছেন, ঢাকার ভিতরে থাকলে ভাই আপনারা দেখে নিয়ে যান, চালায় নেন, টেকনিশিয়ান নিয়ে আসেন। এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, সম্পূর্ণ অরিজিনাল আছে।
অরিজিনাল,
একটা টেকনিশিয়ান নিয়ে আসবেন। আমি একটু আগে বলছি, যদি এটা লোকাল প্রমাণ করে তাহলে ফ্রিজ গাড়ি তুলাইবেন, আমার কাছে 20,000 টাকা নিয়ে যাবেন,
মানে ফ্রিজ লয়ে যাবো তো ভালো একটা, এটা অরিজিনাল আছে।
20,000 টাকাও নিয়ে যাবো। এটা অরিজিনাল আছে ভাই, দেখতে খারাপ লাগতাছে, মাল খারাপ লাগতাছে, কিন্তু ঠান্ডা ভাই 100 100 ভাই।
আচ্ছা 100 100।
হ্যাঁ অরিজিনাল তো ভাই অরিজিনালই।
আচ্ছা তো এটা
আর এই মালটা হলো একদম মানে ফ্রেশ কন্ডিশন, একটু কমে দিয়ে দেবো 25,000 ভাই, 25, 300 350 লিটার ভাই।
বলে 25।
এই যে একটা Samsung এর ফ্রিজ আছে, হ্যাঁ এই যে স্পট আছে, এই যে দেখেন স্পট টিস্পট আছে, কাস্টমাররা চাইলে আমি রং করে দিতে পারবো, কিন্তু আপনি মাল দেখেন।
Samsung, অনেক বড় ফ্রিজ, ভিতরে দেখেন।
আমি বললাম এখনো ওই যে লেবু টেবু দেওয়া আছে, এখনো করলাম সার্ভিসিং করে নিয়ে, যে মরিচের গুঁড়া টুড়া কাস্টমারের বাসাতে নিয়ে আইছি, একদম ফ্রেশ আছে ভাই।
আচ্ছা বন্ধুরা দেখেন কি ভালো একটা কন্ডিশন ভিতরে, আপনার তো ভিতরেই দরকার।
হ্যাঁ
আর যদি আপনার ভিতর বাইরেও দরকার তাহলে আপনার নতুন কিনতে হবে, কারণ এইটার নতুন দাম অনেক।
হ্যাঁ ভাই, পরে 76,000,
আপনার এনে কত বলেন তো?
15,000 ভাই, হ্যাঁ আরো 1,000, 14,000।
15, আর কিছু হইব না, 14,000।
তবে না, এই ফ্রিজটা যেই নেবেন খুব সুন্দরভাবে চালাইতে পারবো ভাই।
ঠিক আছে,
আমার প্রতিটা ফ্রিজ ভাই, আপনার কোনো সমস্যা হয়েছে আপনি রিপ্লেস মানে চেঞ্জ করে নেন, কিন্তু ওই যে একটু সমস্যা হয়েছে দেখে কিছু মানুষ আছে ভাই, একটা ফ্রিজ নিছে 8,000 টাকা দিয়া চালাইছে, 3 দিন মোটামুটি চলছে, ছোট্ট একটা সমস্যা, আমার এই সমাধানটা করতে দেয় না, মালটা রাখবে না ভাই। ওই সিস্টেমটা করলে আপনারা আমার কাছ থেকে মাল নিয়েন না। আমার লোক আছে, আমি আপনার বাসায় সার্ভিস দিতে পারলে আপনি কেন মাল রাখবেন না?
রাইট।
আমি ফেরত নিতে পারবো না। আর যে ফেরত দিবেন দোকানে মাল পাঠাবেন, আমি বিক্রি করে টাকা দিব। একটা ফ্রিজ আছে ভাই, 800 লিটার,
মানে তিনটা ফ্রিজের জায়গায় একটা ফ্রিজ,
800 লিটার। এটার, হ্যাঁ, এটার সম্পূর্ণ জিনিসই অরিজিনাল আছে ভাই, সম্পূর্ণ জিনিসই অরিজিনাল আছে ভাই।
800 লিটার অরিজিনাল। আচ্ছা
এটা আপনারা 5 মিনিট লাইন দেবো, 5 মিনিটের লগে এটা ঠান্ডা মনে হয়, আমি এরকম ফ্রিজ দেখি নাই ভাই এত ঠান্ডা ছড়াইতে।
এটা
একটা ফ্রিজ লাইন দিল মিনিমাম 20-25 মিনিট পরে বোঝা যায় যে হ্যাঁ ঠান্ডা আসতেছে, কিন্তু ভাই এটা লগলগ ঠান্ডা ভাই সার্ভিস
আচ্ছা, মানে 5-7-10 মিনিট ভিতরে কমপ্লিট,
একদম। এটা অনেক ভালো ফ্রিজ ভাই। এমনি দেখা যাইতাছে একটু কোনাকানি, এই যে একটু ভাঙ্গাচুরা, এটা একটা বিট থাকে, এটা নাই ভাই। বিট দিয়া ফ্রিজের বডি দিয়ে আমার কিচ্ছু হইব না। আপনি এই ফ্রিজটার ভিতরে মিনিমাম 5 লাখ টাকার মাল লোড দিবেন, মানে কথার কথা
5 লক্ষ টাকা। মানে যদি আপনি 500 ইলিশ মাছ রাখার ব্যাপার না,
ভাই, 5 লাখ টাকার মাল ধরেন না এই ফ্রিজটার ভিতরে লোড দিল ভাই, হ্যাঁ ভাই দিল।
100 দই রাখা কোনো ব্যাপার না।
এখন আপনার ফ্রিজ যদি ঠান্ডার পারফরমেন্স ভালো না থাকে, আপনার মাল নষ্ট হয়ে যায়, তাহলে তো আমার কোনো লাভ নেই ফ্রিজের না আছে। আমার দরকার হলো ফ্রিজের ঠান্ডার ভাই।
হ্যাঁ,
কাস্টমার জিজ্ঞেস করে না ভাই এটা কিরকম আছে, এরই দেখে তোর ভাই আপনার লাভ নেই। আপনি ঠান্ডা দেখেন কিরকম আছে।
আপনি বৈশা লাগলে 6 ঘন্টা বৈশা ঠান্ডাটা দেখেন,
আপনি আজকে অর্ডার করেন, আজকে কিছু অ্যাডভান্স করেন, আপনি কালকে আপনি আমার কাছে ফ্রিজ সরাসরি এসে নিয়ে যান। আপনি ঢাকার বাইরে আমি ভিডিও কলে ফোন দিব, আপনারা পুরো ফ্রিজটা দেখাবো, আপনি ফ্রিজ কুরিয়াতে বুকিং দিব। আর আরেকটা কথা ভাই, ঢাকার বাইরে যারা মাল নেবেন তারা শুধু কুরিয়ার টাকা অগ্রিম দিতে হবে, কুরিয়ার টাকা। আর অনেক অনেক জেলায় করলাম আপনার কন্ডিশন হয় না, সেই ক্ষেত্রে আপনার টাকা পেড করতে হবে, কুরিয়ার টাকা আপনার ডিও হয়। মানে হ্যাঁ অনেক জায়গায় কুরিয়ার মানে ইয়ে হয় না ভাই, যায় না মাল, ছোট পার হ্যাঁ নেয় না।
ফুল পেট কন্ডিশনের পেমেন্টটা নেয় না।
আর যারাই কন্ডিশনে মাল নেবেন, যদি বড় ফ্রিজ নেন তাহলে আপনার 5000 টাকা দিতে হবে, ছোট ফ্রিজ নিলে আপনার 2000 টাকা দিতে হবে। যারাই নেন আপনার ওই কন্ডিশনে আপনার কুরিয়ার টাকাটা পাঠা দিলে আমরা কুরিয়াতে মাল বুকিং দিয়ে দিব, আপনি ওই জায়গাতে মাল রিসিভ করে টাকা পেড করে নিয়ে যাবেন।
কত ভাই এটা?
এটা 40,000 চাইছিলাম ভাই, 37,000 টাকা ফিক্স রাখবো, 800 লিটার।
800 লিটার।
নাইম ভাই এই যে এই চারটা ফ্রিজ আছে, আমার অনেক ভাই পাগল করে লাইতেছি ছোট ফ্রিজের লিগা। আমার একটা ছোট ফ্রিজ লাগবো ভাই, একটা ছোট ফ্রিজ লাগবো ভাই, এখন নাম্বার বিশ্রে পাই না যে পাঠাইতাম।
আচ্ছা
ভাইয়েরা দেখেন ভিডিওটা, এই যে ছোট ফ্রিজ ভাই, এটার ওয়াশ করার লেগে সেলফগুলো, একটা সেলফ আছে ওটা দিছি, এগুলা মানে আজকেই আনা হয়েছে। এই দেখেন ফ্রিজগুলা মোটামুটি খারাপ না ভাই, চালাইতে পারবো।
আচ্ছা
আর মোটামুটি আছে যেরকম আছে আর 5-7 বছর চালাইতে পারবো।
আচ্ছা, কত দিবেন বলেন?
আজকে চারটা ফ্রিজ আছে, 5000 করে পার পিস রাখবো, 5000 করে।
প্রত্যেকটা 5000। আচ্ছা দেখি তো ভাই, একটা এই তো আপনি কান্দে করে নেওয়া যায়।
এই যে একটা আছে, এই যে একটা আছে, হ্যাঁ একটু স্পট স্পট আছে, ছোট ফ্রিজ, কিন্তু এই ফ্রিজগুলো আনকমন ফ্রিজ, এগুলো পাওয়া যায় না ভাই, বুঝছেন, আনকমন জিনিস। এই যে হ্যাঁ 5000 করে।
5000।
এই দেখেন একটু স্পট আছে, এটি দেখে নিতে হবে ভাই, এগুলা দেখে নিতে হবে। যে নেওয়ার পরে কবেন ভাই ইন্দে স্পট কে ইন্দে স্পট কে, ওই স্পটের জায়গা হইলে আমার কাছে নিয়েন না, নতুন কিনেন। এটা স্পট থাকবো, জং থাকবো, মরিচা থাকবো, এটাই সেকেন্ড হ্যান্ড মাল বলে, পুরান মাল বলে।